হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আপনারা হয়তোবা অনেকেই কাঁকড়া কিভাবে রান্না করতে হয় পারেন না। আজকে আমি আপনাদের কাঁকড়া রান্না করে দেখাবো। এই যেখানে দেখতেই পাচ্ছেন অনেক বড় বড় কাঁকড়া। এই কাঁকড়াগুলো এবারে আমি কুটে নিব। কাঁকড়াগুলো কুটে নিয়েছি। এবারে এক চামচ লবণ দিয়ে দিলাম এবং পানি দিয়ে দিলাম। এবারে দিয়ে দিব হাফ চামচ পরিমাণ হলুদ। লবণ, হলুদ, গরম পানি দিয়ে ভালো করে কাঁকড়াটা ধুতে হবে। এই যে চুলায় গরম পানি দিয়েছি, এবারে ভালো করে কাঁকড়াটা ধুয়ে নিব। কাঁকড়া রান্নার জন্য একটি মশলা তৈরি করব। নিয়ে নিয়েছি দুইটা পেঁয়াজ কুচি, আদা কুচি এবং 4-5টা কাঁচামরিচ। এবারে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব। চুলায় কড়াই বসিয়ে দিলাম এবং দিয়ে দিলাম সয়াবিন তেল। কাঁকড়া রান্নাতে তেলের পরিমাণটা একটু বেশিই লাগে, সেজন্য 150 গ্রাম পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিলাম। দিয়ে দিলাম 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে এবার বাদামি কালার করে ভেজে নিব। পেঁয়াজটা বাদামি কালার হয়ে আসছে। এবারে দিয়ে দিব দুইটা তেজপাতা, দুইটা দারুচিনি এবং দুইটা এলাচ। এবারে দিয়ে দিলাম দুইটা লবঙ্গ এবং 4টি গোলমরিচ। এবারে একটু নেড়ে চেড়ে কিছুক্ষণ ভেজে নিব। এবারে দিয়ে দিব ব্লেন্ডারে ব্লেন্ড করা সেই মশলা। মশলাটা দিয়ে নেড়ে চেড়ে কিছু সময় ভেজে নিব। এবারে দিয়ে দিব 2 টেবিল চামচ পরিমাণ আদা রসুন বাটা এবং 2 টেবিল চামচ পরিমাণ জিরা বাটা। এবারে লো আঁচে কিছুক্ষণ মশলাটা ভেজে নিব। এবারে 1 চামচ পরিমাণ মরিচের গুঁড়া দিয়ে দিলাম। একটু নেড়ে নিলাম এবং হাফ চামচ পরিমাণ হলুদের গুঁড়া দিয়ে দিলাম। হাফ চামচ পরিমাণ লবণ দিয়ে দিলাম। এবারে কাঁকড়াটা দিয়ে দিব। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে কিছুক্ষণ কষিয়ে নিব। 10 মিনিটের মতো কাঁকড়াটা কষিয়ে নিলাম। এবারে হাফ কাপ পরিমাণ পানি দিয়ে দিলাম। এবারে ভালো করে কাঁকড়াটাকে কষিয়ে নিব, যতক্ষণ না পানিটা শুকিয়ে আসে ততক্ষণ পর্যন্ত। এই যে ভাজা ভাজা হয়ে আসছে। এবারে আবারও দিয়ে দিব হাফ কাপ পরিমাণ পানি এবং পানিটা শুকিয়ে আসার আগ পর্যন্ত কষিয়ে নিব। আমি মোট দুইবার পানি দিয়ে কাঁকড়াটা কষিয়ে নিয়েছি। দুইবার কষানোর ফলে কাঁকড়ার থেকে কোনো গন্ধ আসবে না। এবারে পানি দিয়ে দিব। দিয়ে দিলাম পরিমাণ মতো পানি। ফেসবুক পেজ Aduri এবং ইউটিউব চ্যানেল Aduri S2N এর পক্ষ থেকে আপনাদের স্বাগত জানাই। আপনারা সর্বদাই আমার ভিডিওগুলো মনোযোগ দিয়ে দেখেন এবং আমাকে সাপোর্ট করেন। আমার ভিডিওতে যদি কম বেশি ত্রুটি থাকে তাহলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন এবং আমাকে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন।
এবারে 1 চামচের মতো গরম মশলা দিয়ে দিলাম।
এবারে পানিটা শুকিয়ে আসার আগ পর্যন্ত কুক করে নিব। পানিটা শুকিয়ে আসতে শুরু করছে, আরও কিছুক্ষণ জাল করে চুলাটা বন্ধ করে দিব। আসলে কাঁকড়া খেতে কিন্তু বেশ ভালো লাগে। আমি যেভাবে রান্না করছি আপনারা অবশ্যই একবার ট্রাই করে দেখবেন এবং আপনাদের কাছে রেসিপিটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। এই যে তৈরি হয়ে গেল আমার কাঁকড়ার রেসিপি। কাঁকড়া মূলত গরম গরম পরোটার সাথে খেতে কিন্তু ভীষণ মজা। আমরাও গরম গরম পরোটা দিয়ে কাঁকড়া খেয়ে নিলাম, আপনারাও চাইলে খেতে পারেন। আপনাদের কাছে ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে।